মূলত একটি গল্প শোনানোর লাগে আপনার কাছে আইছি আজকে। গল্পটা হইলো এরকম, যারা ঢাকা শহর তাহে ব্যাচেলার, এরার জীবনটা আসলে খুব কষ্টেই যায়। যেমন নিজে রান্না করে যদি খাইতে পারে বালা, আর যদি নিজে রান্না করে না খাইতারে তাইলে এটা অনেক দুঃখজনক। আর বিশেষ করে যদি একটা বুয়া রাখতে চায় অথবা বুয়া রাখে, তারা সময় মতো আয় না। বুয়ার সমস্যা হইলো ঢাকা শহর যারা তাকে ব্যাচেলার, তারা তো মনে করেন যে কোনো অফিসে কাজ করে অথবা টাইম টু টাইম বাসাতে যাওয়া আসা করে। তো এর লাগিয়া একজন বুয়াও যদি রাখা হয়, বুয়ার দেখবেন বারোটা সমস্যা। এই দেখবেন একদিন আইসে না, তার সকাল সকাল উঠতেছে না, আরেকদিন দেখবেন তার বাচ্চা কানতাছে, আরেকদিন তার জামাই ফিডাইছে, মানে নানান অজুহাত। যদি তিরিশ দিন রান্নার কথা থাকে, এই জায়গায় টাইনে টেনে মনে করেন যে হ্যাঁ পঁচিশ দিন বাইশ দিন এরকম রান্না করে। যাই হোক, আজ শুক্রবার জুম্মার দিন, তে রান্না বান্না নিজেরাই করলাম। কিন্তু কি রান্না করছি এটা আপনারা দেখানো যাইতেছে না, কারণ ভিডিও ম্যান আমি নিজেই, এর লাগে আপনারা দেখাইতে পারতেছি না। কারণ আজকে বেশি কিছু রান্নাচ্ছে না, ব্যাচেলার মানুষ, এই রান্না হয়েছে শুধু সর্বোচ্চ ডাইল আর একটা ডিম ভাজি। খাইতে খাইতে মনে মনে একটা জিনিস চিন্তা করলাম, যদি ডিম জিনিসটা না থাকতো আর এই জিনিসটা যদি খাদ্য উপযোগী না থাকতো, মনে করেন যে বিভিন্ন জিনিস আছে আমরা খাইতারি না, যেমন ঘোড়ার মাংস, এই সেই বকর সকর জিনিস হালাল না, হারাম। এই ডিমটা আল্লাহ পাক দিয়া ব্যাচেলারের লাগি কত বড় উপকার করছে এটা বলার বাহিরে। বিসমিল্লাহ কয়ে ডিম ভাজি করে আর হাতলা একটা ডাইল রাইন দেয়া বড় মড় করে খাইয়ালছি। তে যারা ঢাকা শহর তাহে ব্যাচেলার বউ ছাড়া, অথবা মনে করেন যে স্টুডেন্ট অথবা চাকরিজীবী, যে যেই পেশায় তা হোক, তারার জন্য খুবই কষ্ট লাগে। এই কষ্টের ভাগিদার আমি নিজেও। কি আর করবাম, আপনাদের সাথে কথা কইতে কইতে দুইটা ভাত খাইলাম। অনেকেই আবার ভাবতেছে আমি বাম হাতে খাইতাছি। দর্শক বন্ধুরা, আমি বাম হাতে খাইতাছি না, আমি ডাইন হাতেই খাইতাছি। কারণ হইতেছে ভিডিও ক্যামেরাতে এটা বাম হাতে বাসে, আপনারা বিশ্বাস না করলে নিজেরাই ভাবে একটা ভিডিও করবেন, তাইলে বিশ্বাসযোগ্য মনে হইব। আর সব চিন্তা ভাবনা করতাছি আর ভিডিও করতাছি, খাইতাছি ডাইল দেয়া আর হচ্ছে কায়া আইল দেয়া একটা জায়গা একটা ডিম ভাজি করছি। তে বেচারার মানুষ তো একটু অগোছালোই তাহে, তো এই দুঃখটা আপনার সাথে কনে লাগে একটু শেয়ার করার লাগে আজকে আইছিলাম। আজকে শুক্রবারের দিন, তাও ভালো মন্দ সবাই খায়, আমরা খাইতারলাম না রান্নার কারণে, অথচ সবাই সবার মতো করিয়া ভালো মন্দ খাইতাছে। হয়তো বা রিজিকে নাই, আলহামদুলিল্লাহ, তারপরও একটা ডিম আল্লাহ কপালে জোটাইছে, এটার জন্য লাখো কোটি শুক্রিয়া। আর এর চেয়ে মানুষ হয়তো বা বেশিও খাইতেছে, আবার এর চেয়ে আবার কমও খাইতেছে। সমাজে অনেক মানুষ আছে তার কপালে একটা ডিম আর দিলা ভাত জুটলো না। আমার কানা শেষ। সোনার বাংলাদেশ, সবার প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আল্লাহ।